আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে বানাবো ফিশ ফিঙ্গার। দেখুন, আমি এখানে বড় মাছ নিছি, এভাবে লম্বা করে কেটে নিছি, লম্বা করে চিকন চিকন পিস করে কেটে নিছি। এর জন্য এটার নাম ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গার ফ্রাই করব, কিভাবে করি দেখুন। এখন আমি এখানে একে একে মশলাটা অ্যাড করে দেব। দিয়ে দিলাম সামান্য লবণ, একটু মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদ গুঁড়া। ফিশ ফিঙ্গার বানিয়ে খাবেন, এটা খুব মজার খাবার। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো একটু জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু আদা পেস্ট। এখন আমি সুন্দর করে এটাকে মেখে 10 মিনিট রেস্টে রাখবো। ম্যারিনেট করে নিছি, এখন আমি 10-15 মিনিটের জন্য রেখে দেব। 10-15 মিনিট পর ভাজবো, ততক্ষণ আমার সঙ্গে থাকবেন। আমি 15 মিনিট পর ফিরে আসলাম। আমি ফিশগুলি ফ্রাই করব। আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে 15 মিনিট। আর এখানে নিছি দেখুন ব্রেড ক্রাম, মানে বিস্কিটের গুঁড়া। আর এখানে একটা ডিম ফেটে নিছি। এখন আমি চুলায় প্যান বসাই দিছি, এখন এগুলো ভেজে নেব। বসাই দিছি, তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এভাবে চুবিয়ে নেব, চিবিয়ে নিয়ে এভাবে বিস্কুটের গুঁড়ার মধ্যে আমি আরেকটা পিস করে নিলাম। এটা আমি দিয়ে দেবো এখানে। বন্ধুরা, তেলটা অতিরিক্ত গরম করে দেবেন না, ভিতরে কাঁচা থাকবে আর উপরে কালারটা লালচে হয়ে যাবে। দেখুন, আমি আরেক পিস মাছ ই করে দেব। ফিশ ফিঙ্গার বানিয়ে খাবেন আপনি, শুধুও খাইতে পারেন সস দিয়ে, বিকেলের নাস্তায় গরম ধোয়া ওঠা ভাতও খেতে পারেন, পোলাওতে খেতে পারেন, সবটাই ভালো লাগবে। মেখে তেলের উপরে ছেড়ে দিব। সবগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, আমি ফিশ ফিঙ্গারগুলো এখন উল্টিয়ে দেব।
বন্ধুরা, এভাবে বড় মাছ দিয়ে ফিশ ফিঙ্গার বানিয়ে খাবেন। আর আমার ফিশ ফিঙ্গার বানানো যদি আপনার কাছে ভালো লেগে থাকে, আপনাদের কাছে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এটা আপনি যে কোনো মাছ দিয়ে করতে পারেন। দেখুন, আবার একটু উল্টে দিলাম। দেখুন, ফিশ ফিঙ্গার হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব।